আমি নিজেও পছন্দ করি এবং যারা মেকআপ করে সাজে গুজে আমি সেই মানুষগুলোকে ভীষণ পছন্দ করি। এটা অনেক আনন্দ ঘন একটি মুহূর্ত এবং একটা উদ্যোক্তা বা একটা বিজনেস ওম্যান কিংবা একজন এন্টারপ্রেনারের জন্য অসম্ভব একটা স্বপ্নের একটা মুহূর্ত যে তার একটি পার্লার ওপেন করবে এবং ওপেনের পর একটা সে অনুষ্ঠান করবে, কোনো শিল্পীকে আনবে, আর্টিস্টকে বা সেলিব্রিটিকে আনবে এবং সেই প্রোগ্রামটা খুব জাঁকজমকপূর্ণভাবে হবে। সেখানে অনেক মানে সাংবাদিকরা থাকবে, অনেক গেস্ট থাকবে, তার ফ্যামিলি মেম্বার্স থাকবে। এটা প্রত্যেকটা মেয়ের জীবনের একটা স্বপ্ন, সো প্রত্যেকটা উদ্যোক্তার স্বপ্ন। সো সেই স্বপ্নটাকে আর একটু রঙিন করিয়ে দিতে বা সেই স্বপ্নটার সাথে তাল মিলিয়ে চলতে বা এই ওর স্বপ্নটাকে বা এই পার্লারটাকে, তানিয়াস বিউটি বারটাকে আপনাদের সামনে উপস্থিত করতে এবং পরিচিতি করতে এবং আপনাদেরকে মাঝে ছড়িয়ে দিতে আমার আজকে এখানে আসা। মেকআপ আসলে একটা মানুষকে অবশ্যই একটু ব্যতিক্রম করে তোলে, মেকআপ অবশ্যই একটু দরকার আছে। সো এটা এখন যার যার ব্যক্তি, কোনো মানুষ হয়তো বা সে একেবারেই মেকআপ পছন্দ করে না, আমি তাদের ক্ষেত্রে কোনো কথা বলবো না, কিন্তু যারা করে তারা পছন্দ করেই করে, তারা সেটাকে খুব চমৎকারভাবে অ্যাডপ্ট, এবং অনেকে আছে করে কিন্তু অ্যাডপ্ট করতে পারে না বা দেখতে ভালো লাগে না। সো যদি সে কেউ মেকআপ কেন, পৃথিবীর যে কোনো কাজটাই বা যেটাই করুক না কেন, যদি সে করতে পারে, যেটাকে সেটাকে সে যদি ক্যারি করতে পারে, তবে সে যা খুশি তাই করুক। কিন্তু যদি ক্যারি করতে না পারে বা তাকে দেখতে প্রেজেন্টেবল না লাগে, তাহলে আমার মনে হয় না তার মেকআপ গেট আপের কোনো মানে আছে। সো আমি মেকআপ পছন্দ করি এবং যখন আমাকে বিউটিশিয়ানরা বা পার্লারের ওনাররা আমাকে তারা ইনভাইট করে, আপনারা ইতিমধ্যে এর আগেও আমার অনেক বিউটি পার্লারের প্রোগ্রামে গিয়েছেন, আমি অনেকগুলো পার্লারের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। সো ডেফিনেটলি আমি সেই প্রোগ্রামগুলোতে আমি এই মেকআপকে প্রেজেন্ট করতেই যাই এবং মেকআপ আমি নিজেও পছন্দ করি এবং যারা মেকআপ করে সাজে গুজে আমি সেই মানুষগুলোকে ভীষণ পছন্দ করি। আমি তো আসলে আপনাদেরকে প্রতিনিয়তই নতুন নতুন লুক দেওয়ার চেষ্টা করি। আমি চেষ্টা করি গত দিনের চেয়ে যেন আমাকে আজকে আরও অন্যরকম লাগে। আপনারা গত এক সপ্তাহে আমাকে যতগুলো প্রোগ্রামে দেখেছেন, আমার মনে হয় সেই নাচের মঞ্চ থেকে শুরু করে সুপ্রিম কোর্টের প্রোগ্রাম থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি আপনাদের সামনে ভিন্ন ভিন্ন লুকেই হাজির হয়েছি। এই চেষ্টাটা আমার ছিল। সো এটা হচ্ছিল আমার একটা রিসার্চ বলেন, আমি আমাকে নিয়ে স্টাডি করি, আমি আমাকে ভালোবাসি, আমি আমাকে প্রতিনিয়ত ভাবি যে আমি এরপরে আপনাদের সামনে কি নিয়ে হাজির হব বা আমি আসলে কি পড়তে পারি, কি করতে পারি, সারাক্ষণ এটা ভাবি। আর যে মানুষগুলো যেটা নিয়ে ভাবে সেটাতে সে সাকসেস পাবেই, এটা খুব স্বাভাবিক বিষয়। যেখানে পরিশ্রম আছে, যেখানে আসলে সততা আছে, যেখানে আসলে প্রত্যেকটা জিনিসের প্রতি ভালোবাসা আছে, সেই জায়গায় সফলতা আসবেই। তো সেই জায়গা থেকেই আমি প্রতিনিয়ত যেটাই করি না কেন আপনাদের কাছে এটা ভালো লাগে, আপনাদের ভালোবাসার জায়গা থেকে আর কি। আমার আসলে আমি তো সবসময় আমার ডিজাইনটাকেই ক্যারি করার চেষ্টা করি, আমার ডিজাইনটাকে নিয়ে আমি সবসময় মুভ করার চেষ্টা করি, আমার ডিজাইনকে আমি সবার সামনে এমন জায়গায় নিতে চাই। আপনারা যেটা আমাকে দেখেছেন যে আমি মাত্র ছয় মিনিটের একটা নাচে আমি তিন তিনবার ড্রেস চেঞ্জ করেছিলাম। সো এটা কিন্তু আমি এডলফ খান বলেই এটা সম্ভব হয়েছে। অনেকে আছে যে একবারেই শেষ করে ফেলতো। সো আমি সেটাকে ট্রাই করেছি, কারণ আপনারা আমার কাছে সেই রকম এক্সপেকটেশন রাখেন। আমি খুব ভালো করে জানি, আমি যদি একেবারে খুব সাদামাটাভাবে আসি, আপনারা কিন্তু সেই এডলফ খানকে দেখতে পছন্দ করবেন না, কারণ আপনারা এডলফ খানের কাছে আপনাদের একটা এক্সপেকটেশন চলে এসছে। তবে আবার মাঝখানে যখন সুপ্রিম কোর্টের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে কিন্তু আমি উকিলদের বা আমাদের আইনজীবীদেরকে শ্রদ্ধা রেখে আমি ঠিক সেটা মাথায় রেখে গেট আপটা নিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, এটা এটা আমার হাতেই করা। খরচ নিয়ে আমি কোনো কথা বলবো না, মূল্য নিয়ে কথা বলবো না, কিন্তু এটা করতে একটু একটু টাইম লেগেছে, সময় দিতে হয়েছে, সময় দেই, তারপর সেই জিনিসগুলোকে করার চেষ্টা করি। এখানে টোটাল বোধহয় আপনার দেড় থেকে দুই কেজি তো হবেই টোটালটা মিলিয়ে। আপনারা যতটা আমার ওয়েট ভাবছেন ততটাও ওয়েটও না আবার। এটা আসলে আমি বরাবরই খুব ফ্যাশন সচেতন মানুষ, আমি খুবই আপডেট থাকতে পছন্দ করি। সবাই যদি এক ধাপ আগায় বা এক ধাপ চিন্তা করে, আমি দশ ধাপ গতিতে আগাই বা দৌড়াই। সো আমি আমাকে এমন একটা জায়গায় দেখি, আমি আসলে এটা আমার কারোর জন্য না, আমি আমার সেলফ স্যাটিসফ্যাকশন থেকে করি। আমি আমাকে ঠিক যেভাবে দেখতে চাই, আমার অনেক যত্নে গড়া এডলফ খান। এডলফ খানকে আমি সবার চেয়ে বেশি ভালোবাসি, এটা বলতে কোনো দ্বিধা নেই। আমি পৃথিবীর সবার চেয়ে ভালোবাসি এডলফ খানকে। সো এডলফ খানকে ডেকোরেট করতে, এডলফ খানকে ভালো রাখতে, এডলফ খানকে ভালো লাগাতে যত যত চেষ্টা আছে আমার থাকে। আমি বোধহয় এক প্রশ্নের উত্তরে আপনাদেরকে বুঝাতে পেরেছি যে এটা সেলফ অবসেসড ছাড়া আর কিছুই না। আমি প্রচণ্ড সেলফ অবসেসড এবং সেই অবসেশন থেকেই আমার আমাকে প্রতিনিয়ত রেডি করা, তৈরি করা, এক একটা জিনিস ইনক্লুড করা, এক একটা অ্যাচিভ করা, সব কিছু মিলিয়েই ওই এডলফ খানকে ভালোবাসা নিয়ে আমি এডলফ খানকে অনেক উচ্চতায় দেখতে চাই।